নাগরিকত্ব শংসাপত্র না থাকায় এসআইআর খসড়া ভোটার তালিকায় বিরাট সংখ্যক মতুয়ার নাম বাদ পড়েছে। চিন্তিত হয়ে পড়েছিলেন অনেক মতুয়াই। এ নিয়ে রাজনৈতিক মহলেও শোরগোল শুরু হয়। মতুয়াদের একাংশ ঠাকুর বাড়িতে অনশনেও বসেছিলেন। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের বাড়িতে ঘেরাও অভিযানও করেন মমতাবালা ঠাকুরের নেতৃত্বাধীন মতুয়া সম্প্রদায়। এই পরিস্থিতিতে জাতীয় নির্বাচন কমিশনের একটি নির্দেশ স্বস্তি এনে দিল মতুয়া সম্প্রদায়ের মধ্যে। জাতীয় নির্বাচন কমিশন জানিয়েছে, নাগরিকত্ব সংশোধনী আইনে আবেদন করে যে সমস্ত মতুয়া নাগরিকত্ব শংসাপত্র পেয়েছেন তাঁরা ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। নাগরিকত্ব সংক্রান্ত যে কোনো নথি এসআইআর এর নথি হিসেবে জমা দেওয়া যাবে। কমিশনের এই নির্দেশে স্বস্তির হাওয়া মতুয়াদের মধ্যে। বয়স্করাও সমর্থন জানাচ্ছেন এই সিদ্ধান্তে।
অন্য সম্প্রদায় যে যে পার্টি আছে তারা তো বিরোধিতা করতেছে, তারা অনশন করতেছে, এগুলো তো তারা ভুল করতেছে। অনশন করে কি করছে, আটকাতে তো পারে না, তা বেকারের রাস্তায় নেমে লাভটা কি? আমি একদম পুরো সমর্থন করছি, আমি তো করছি, আমার তো এসআই এর কোনো সমস্যা নেই, ওরা তো সুবিধার জন্য কেন্দ্রীয় সরকার করতেছে। অবশ্যই উপকৃত হবে, খালি মতুয়া বলে না, আমাদের হিন্দু সমাজে উপকৃত হবে।
নির্বাচন কমিশনার যে কথা বলছে, এই কথাটা ভালো কথা বলছে। আমাকে মতুয়া ভোট থাইকেই যাবে। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।
মতুয়াদের খবর বলতে যে বিরতি দিয়েছে তাতে আমরা খুব খুশি এবং আমাদের যে যে নাম থাকছে, নাম বাদ যাবে না। ছ নম্বর সাত নম্বর ফর্ম ফিল আপ করে জমা দিলে সেই নাম বহাল থাকবে, তারা ভোট অধিকার থাকবে, তারা ভারতের নাগরিক তো পাবে।
যে আমরা যেটা চাচ্ছি সেইটাই আমরা পাচ্ছি, অসুবিধে হচ্ছে না। না, ওটা ভয় আর থাকতেছে না।
এখনও যারা ওপার বাংলাতে আছে, যারা ওখানে অত্যাচারিত হচ্ছে, তারা এখনও এখানে এসে যদি কিনা নাগরিকত্বের জন্য তারা আবেদন করে, তাদেরকেও নাগরিকত্ব দেওয়া হবে, এরকম একটা আশ্বাস আমাদের সরকার আমাকে দিয়েছে।
স্বাধীনতার পর মতুয়া সম্প্রদায়ের প্রচুর মানুষ প্রতিবেশী দেশ থেকে এদেশে আশ্রয় নেন, কিন্তু নাগরিকত্বের বৈধ কাগজ না থাকায় তারা এদেশের নাগরিক হিসেবে চিহ্নিত হচ্ছিলেন না। নাগরিকত্ব সংশোধনী আইনের মাধ্যমে আবেদন করলে তারা নাগরিকত্ব পাবেন। আগেই আইন করেছিল কেন্দ্রীয় সরকার, কিন্তু আইন লাগু হলেও বহু সংখ্যক মতুয়া নাগরিকত্ব পাননি এতদিন পর্যন্ত। স্বাভাবিকভাবেই তাদের নামও ছিল না ভোটার তালিকায়। কমিশনের এই নির্দেশের সঙ্গেই তাৎপর্যপূর্ণ পশ্চিমবঙ্গের ডিরেক্টর অব সেন্সাস অপারেশন এবং ডিরেক্টর অব সিটিজেন রেজিস্ট্রেশন পদে স্থায়ী নিয়োগের কেন্দ্রীয় নির্দেশ। এই পদে নিয়োগ হওয়ায় সিএ এর মাধ্যমে নাগরিকত্ব শংসাপত্র অনেক দ্রুত পাওয়া যাবে বলে মনে করা হচ্ছে। এসআইআর প্রক্রিয়ার পরেই নতুন ভোটারদের আবেদন গ্রহণ করা হবে। ভোটের আগে পর্যন্ত নতুন ভোটাররা ভোটার তালিকায় নাম তুলতে পারবেন। অর্থাৎ সিএ এর মাধ্যমে যে বিপুল সংখ্যক মতুয়া নাগরিকত্ব পাবেন, এর মধ্যে তারাও ভোটার তালিকায় নাম তুলতে পারবেন।
একই রকমভাবে ছিটমহলের অধিবাসীরাও ভোটার তালিকায় নাম তোলার ক্ষেত্রে সুবিধা পাবেন। অনেকেই মনে করছেন এর ফলে ভোটের হিসেবে অনেকটাই সুবিধাজনক জায়গায় পৌঁছে গেল বিজেপি। News time.